আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এই দেখতেছেন হালিম মামার শাহী ইফতার। এখানে আমাদের মাদারীপুরের সবচেয়ে বেস্ট ইফতার বিক্রি হয় আমার জানা মতে, আর সবচেয়ে বেশি, কারণ আমার জানা মতে এরকম বড় ইফতারের দোকান এখনও মাদারীপুরে হয়নি। তো আমরা প্রথমে সকাল সকাল মামায় দেখব যে কিভাবে তার ইফতারগুলো রেডি করে, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে একদম ন্যাচারাল ইসে ওয়েতে ওনারা কাজ করে থাকে। আর ইনি বানাচ্ছে হচ্ছে, এটা হচ্ছে ডিম চপ, ভাই বানাচ্ছে হচ্ছে আলুর চপ। আর এই যে মাংসগুলো দেখতেছেন এগুলো দিয়ে হচ্ছে হচ্ছে হালিম প্লাস চিকেন ফ্রাই, তারপরে চিকেন মশলা যেগুলো হয় আর কি চিকেনের, ওইগুলো বানাচ্ছে। আর এই হচ্ছে হালিম মামা। তো দেখেন এরা কত সুন্দরভাবে নিজে মানে খুব খুব মনোযোগ সহকারে এই খাবারগুলো তৈরি করতেছে। আর এই যে খাবারটা দেখতেছেন এটা হচ্ছে পেঁয়াজু। আমি অনেক জায়গার পেঁয়াজু দেখেছি যে পেঁয়াজের মধ্যে বেশি বেশি আটা থাকে, কিন্তু এই পেঁয়াজুগুলো দেখেন অনলি পেঁয়াজু পেঁয়াজ দিয়ে বানানো হয়েছে এই পেঁয়াজুগুলো। সো যারা এইগুলো টেস্ট করতে চান অবশ্যই চলে আসবেন মাদারীপুরে সার্বিক মানে শাহজাহানখার বাড়ির সামনে বা কলেজ গেটের হাতের বাম পাশে। সো দেখেন পেঁয়াজুগুলো কত জোস। এই যে মানে আমি যদি রোজা না থাকতাম তাহলে এখনই টেস্ট করে নিতাম। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর ভয়ে আমি রোজা আসছি। সো আমরা বিকালে এগুলো টেস্ট করব। তো টেস্ট করার জন্য অবশ্যই চলে আসবো এখানে। সো দেখেন এটা রাখা হলো। এরপর দেখতেছেন মামার যে হালিমটা, হালিমের যে প্রক্রিয়াটা দেখেন এত জোস যে ওনার নিজে হাতে এগুলো একদম সকাল থেকে, মানে পুরানো কোনো খাবার না, নতুন খাবারগুলো তৈরি করে। আর মামার ছোটোখাটো আরও একটা দোকান আছে, যে দোকানে এইসব মাল নিজেও বিক্রি করে এবং নিজেই তো অনেক প্রয়োজন হয়। তো আমরা বিকালে চলে আসলাম। এই দেখেন এই হালিমগুলো দিচ্ছে, হালিমের প্যাকেট যে পাত্রগুলো দেওয়া হচ্ছে খোড়ায় করে, হালিমগুলো হচ্ছে একশো টাকা থেকে না, মানে এখানে দুইশো টাকা থেকে যত হালিম নেয় এটা নিতে পারবেন, কারণ যেহেতু ঈদের ঈদের মার্কেট, এই জন্য হালিম মামা একটু দেখে আমার দিক তাকাইলো যে মামা কী অবস্থা, এটা জানানোর জন্য। এ দেখেন মামার এখানে সব কিছু পাবেন। তবে হ্যাঁ, যেহেতু ইফতার, যেহেতু ইফতারের জিনিস একটু দাম বেশি হয়ে থাকে। আর এ হচ্ছে নিজে একদম গরম জিলাপি ভাজতেছে, যে দুইটা ধরনের জিলাপি হচ্ছে, একটা চিকন আর একটা হচ্ছে বড়, তো মোটা, মানে চিকন আর একটা হচ্ছে মোটা। দেখেন এই হচ্ছে দোকানের চাপ, বরাবর এখন বাজতেছে পাঁচটা সাড়ে পাঁচটা। তো তখনই দেখেন মাশাআল্লাহ চাপ দেখেন। আর এই যে যেই ইফতারগুলো দিচ্ছে দেখেন এভরি পার্সন অনেক বেশি বেশি করে ইফতার নিয়ে যাচ্ছে, কারণ মামার ইফতার খুবই ভালো এবং মামা বিগত অনেক বছর ধরে এখানে ইফতার সেল করে আসে। আর আমি তো আপনাদেরকে বরাবর বলেছি যে মাদারীপুরের সবচেয়ে বেশি বা বড় অ্যারেঞ্জ করে যদি কোনো ইফতার বিক্রি হয় তাহলে মামাই সবচেয়ে বেশি ইফতার বিক্রি করে থাকে। আপনাদেরকে আবার লোকেশনটা দেখিয়ে দেই। লোকেশনটা হচ্ছে madaripur কলেজ গেট, যেই এই যে এই হচ্ছে কলেজ গেট, এই কলেজ গেটের হাতের ডান পাশে।